প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে সংস্কার কার্যক্রম পরিচালিত হচ্ছে। তাই বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা কেমন হবে এ নিয়ে যেমনইভাবে রাজনৈতিক দলগুলোর মধ্যে আলোচনা হচ্ছে, তেমনইভাবে সাধারণ জনগণের মধ্যেও আলোচনা হচ্ছে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থায় কী ধরনের সংস্কার আনয়ন করা উচিত সে বিষয়টি নিয়ে। বাস্তবিক পক্ষে আমরা কি আমাদের পুরনো সেই নির্বাচন ব্যবস্থার পথে রয়ে যাব, নির্বাচন ব্যবস্থার পথে চলব, নাকি নির্বাচন ব্যবস্থায় নতুন করে সংস্কার আনয়ন করব? আমরা যদি আমাদের অতীতের নির্বাচনগুলোর দিকে তাকাই, তাহলে দেখতে পাবো সেই নির্বাচনগুলোতে দখলবাজ, চাঁদাবাজ এবং কালো টাকার মালিকেরা তাদের পেশি শক্তির জোরে জনগণের ভোট হরণ করে নির্বাচিত হয়ে সংসদে যেতেন, যার ফলে তাদেরকে জনগণ আর 5 বছরে খুঁজে পেতেন না। আবার তারা যে দায়িত্ব কর্তব্য নিয়ে সংসদে গিয়েছেন জনগণের জন্য আইন তৈরি করবে বলে, তারা সে কাজটি না করে বরং তারা নিজেদের স্বার্থ হাসিল করার জন্যই পুরো 5 বছর সময় অতিবাহিত করেছে। আবার যখন নির্বাচন এসেছে তখন তারা পুনরায় কালো টাকার জোরে, পেশি শক্তির জোরে দল থেকে মনোনয়ন নিয়ে জনগণের ভোট হরণ করে পুনরায় নির্বাচিত হয়েছে সংসদ সদস্য হিসেবে। এইভাবে অনেক রাজনৈতিক দলের বড় বড় নেতা 5, 6, 7 বার পর্যন্ত নির্বাচিত সংসদ সদস্য হয়েছে বটে, বাংলাদেশের জনগণের জন্য কোনো ধরনের আইনের তৈরির ক্ষেত্রে অবদান রাখেনি, রাখতে পারেনি। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, স্বাধীনতা 54 বছর পরেও আমরা এখনো পর্যন্ত ব্রিটিশ আইন দ্বারা পরিচালিত হচ্ছি। তাহলে স্বাধীনতার পরবর্তী যতগুলো সংসদ গঠিত হয়েছে, সেই সংসদে বাংলাদেশের জনগণের টাকা খরচ করে, বাংলাদেশের জনগণের করের টাকা খরচ করে এই সংসদ সদস্যরা কি করেছেন? তাই আগামী দিনে নির্বাচন ব্যবস্থা এমন হওয়া উচিত যে নির্বাচন ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশের জনগণের ম্যান্ডেট নিয়ে সৎ, যোগ্য এবং দক্ষ লোকেরাই সংসদে যেতে পারবে। এই জন্য বর্তমানে যে সংস্কার কার্যক্রম পরিচালিত হচ্ছে, যারাই সংশ্লিষ্ট বিষয় নিয়ে কাজ করছেন তাদেরকে জনগণের দিকে তাকিয়ে সংস্কার কার্যক্রম পরিচালনা করতে হবে। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।